ডিভোর্স এবং সন্তানের মাকে বিয়ে করা, কোনো বিধবা নারীকে বিয়ে করা আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে, এটা মৌলিকভাবে জায়েজ কাজ, এটা কোনো নাজায়েজ কাজ নয়। বরং এটা সব যদি হয় মানুষের সেবা করা, বিপদগ্রস্ত মানুষের উপকার করা, তাহলে সেক্ষেত্রে শুধু সবই নয়, সেবাই নয়, বরং এটা সওয়াবের কারণও হবে। এখন মা বাবা বা আত্মীয় স্বজন, প্রতিবেশী তারা এটাকে ভালোভাবে যদি না নেন তাহলে তাদেরকে কাউন্সিলিং করতে হবে, তাদেরকে বোঝাতে হবে। প্রাপ্তবয়স্ক কোনো ছেলে যদি মা বাবা না বোঝা সত্ত্বেও উপকার করার উদ্দেশ্যে এই কাজ করেন তাহলে সেটি তার জন্য নাজায়েজ হবে না, কিন্তু মা বাবাকে আহ সন্তুষ্ট করে তাদেরকে সম্মত করে রাজি করিয়ে তারপরে করলে সেটা অবশ্যই উত্তম হবে, কারণ মা বাবার সন্তুষ্টিটা একজন সন্তানের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়। আর মা বাবা যদি আহ এমন কোনো জায়গায় বিবাহ দিতে বাধা দেন, বিবাহ করতে বাধা দেন সন্তানকে, যেই জায়গায় আসলে বিবাহ করলে তার ফ্যামিলির সাথে স্ট্যাটাসগতভাবে মিলবে না, তাহলে সেক্ষেত্রে সেই অধিকার মা বাবার আছে। বাট এখানে স্ট্যাটাসের ব্যাপার না, শুধুমাত্র বিধবা, শুধুমাত্র ডিভোর্সি, এই কারণে এক সন্তানের মা, সেসব কারণে যদি তারা বাধা দেন তাহলে সে বাধাটা আসলে ন্যায্য নয় যদি স্ট্যাটাস ঠিক থাকে। অর্থাৎ ফ্যামিলির সাথে যে আপনার মর্যাদাগত, অর্থনৈতিক এবং সামাজিক সব মিলিয়ে যদি কাছাকাছি পর্যায়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই বাধা দেওয়াটা যৌক্তিক নয়। সেজন্য সন্তান চাইলে নিজে বিয়ে করতে পারবেন, কিন্তু মা বাবাকে সম্মত করতে পারলে সেটাই হবে উত্তম এবং শ্রেয়। সেই সাথে এও মাথায় রাখতে হবে যে অনেক সময় আমরা আমাদের আবেগের জায়গা থেকে শুধুমাত্র এরকম ডিভোর্সি নারীদেরকে বিয়ে করার কথা বলি, একটা পর্যায়ে গিয়ে সেটা ধরে রাখতে পারি না, তখন তাদের প্রতি অবিচার হয়ে যেমন কোনো কাজ করে ফেলি, এরকমও অনেককে দেখা যায়। সেরকম যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ এই বিবেকটা যেন, সরি এই আবেগটা যেন বিবেক সহই আমাদের মধ্যে কাজ করে।